First Time কিন্তু ড্রোন ওড়াচ্ছে, ওড়াতে কিন্তু পারি না।
ড্রোন কিন্তু চালু হয়ে গেছে।
দেখে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যাফেতে কি হচ্ছে। ক্যাফেতে না সুন্দর একটা মেয়ে বসে রয়েছে, মেয়েটাকে দেখছি আমরা। কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি ভাই মুভি দেখতে। মুভিটার নাম কি জানো তো?
পুষ্পা পুষ্পরাজ ঝুঁকেগা नहीं साला।
Riya সাথে না এই নিয়ে আমার সেকেন্ড টাইম মুভি দেখা। মানে ব্রেকআপের আগে কিন্তু প্রচুর প্রচুর মুভি দেখেছি, ঠিক আছে, কোনো ঠিক ঠিকানা নেই। বাট এই ব্রেকআপের পরে এই নিয়ে আমার ওর সাথে সেকেন্ড টাইম দেখা হলো। Hey guys, good morning. So কি তো ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে কিন্তু আমাদের বাড়িতে নতুন একটা গেস্ট এসছে, আমাদের আশিস দা। বনগাঁয় গেছিলাম, বনগাঁয় গেলে তো প্রায় তোমরা আমাদের ভিডিওতে দেখতে পাও, বেশিরভাগ সময় কিন্তু ইনস্টাগ্রামে দেখতে পাও। যারা যারা ইউটিউবে ফ্যামিলি মেম্বার তারা কিন্তু আশিস দাকে খুব একটা চেনো না। সেইভাবে আশিসদার সাথে আমি ব্লগ করিনি বা দেখাইনি, এটা হচ্ছে মেন ব্যাপার। তো কালকে রাতে কিন্তু আশিস দা আমাদের বাড়িতে এসেছিল। আসার পর কালকে রাতে কোথাও যাইনি, আজকে ইচ্ছা আছে অনেক জায়গায় ঘোরার। আজকে কোথায় কোথায় ঘুরবো আমরা?
যেখানে যেখানে তুমি যাবে আমি সেখানে সেখানে যাবো।
মেন হলো আশিসদার সাথে সম্পর্ক আমার অনেক দিন। বার্থডে সময় আমার প্রথম আমাদের বাড়িতে এসেছিল। বেশিরভাগ সময় যখন এসেছে তখন রাত্রিবেলা এসেছে, দিনের বেলা আসার সুযোগই হয়নি যে আমি একটু দিনের বেলা আশেপাশে চারিপাশটা একটু ঘুরে দেখাবো। যে বর্তি বিলটা এতটা ফেমাস যে নানা রকম দূর দূরান্ত থেকে কিন্তু বর্তি বিলের লোকজন আসে। বাট আশিসদার নিজেদের লোক কিন্তু এখনো বর্তি বিলে সে রাত্রে ছাড়া, কানা রাতে ছাড়া আসেই, দেখা কিছুই দেখা পাইনি। আর আমাদের এখানকার মানে পরিবেশ তো রাতে সে কি করে দেখবে। তো এই আমরা কালকে রাতে এসেছিলো। তো এখন আমরা সারাদিনে ঘুরবো ফিরবো, যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন এসে দিন একটু বাজারে, কারণ অতিথি এসছে বাড়িতে, তো একটু আপ্যায়ন তো করতেই হবে। সেজন্য দিন একটু যাচ্ছি বাজারের দিকে। তো let's go. All right guys, যাই হোক এখানে ফাইনালি কিন্তু বাজার করা কমপ্লিট। কি বাজার করেছি সেটা তোমরা খাওয়ার সময় দেখতে পারবে, ভিউ দেখতে পারবে, ঠিক আছে। এটা খোলো,
2 hours later.
Alright guys, যাই হোক শুভ দুপুরবেলা। তো এখন সময় হচ্ছে ভাই দুপুরে লাঞ্চ করার। তো আমরা সকালবেলা দেখলে ভিডিওটা স্টার্ট করলাম, বাজারে ফাজারে গেলাম, তারপর বাড়িতে এসে একটু ল্যাদ খাচ্ছিলাম, একটু কাজ করলাম ইনস্টাগ্রামে, স্নান ফান করে খেতে বসে গেছিলাম আমরা সবাই। তো এখানে কিন্তু আজকে নিয়ে এনেছিলাম ভাই মাটন এনেছিলাম আজকে, অনেকদিন পরই কিন্তু আমাদের বাড়িতে মাটন হচ্ছে। আমাদের বাড়িতে বেশি দেশি চিকেন হয়, তারপর হাঁস হয়। মাটনটা খুব কমই খাই, অতটা ভালো লাগে না সিরিয়াসলি বলতে, অতটা ভালো লাগে না। তা এই যে দাদা আজকে First Time এসেছে আমাদের বাড়িতে, বলো খাবার দাবার কেমন হচ্ছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
সত্যি কথা বলো, মনের দিক দিয়ে বলো।
মন থেকে বলছি খুব ভালো লাগবে।
আমার তো মন বলছে না, দাদা লজ্জা লজ্জা করে খাচ্ছে।
না, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ওই দাদা বলো কেমন রান্না বান্না হচ্ছে খাবার দাবার? মানে আমার একটা জিনিস খারাপ লাগছে, সকালবেলা থেকে এখন এই যে 2টো বাজে এখন খাওয়া দাওয়া করছি, মানে আমাদের বাড়িতে কি বলতো একটু কাজ বাজ চলছে তো, আর কোনো সময় কাজ না হলে সকালবেলা মা রান্না করে, একটু লেট হয়ে গেলে হচ্ছে মেন ব্যাপার। Please don't mind.
না না, পারফেক্ট টাইম একদম, এই টাইমই তো আমরা খাই।
দুপুরে এই টাইমেই খায় বাবা, আর ছোটবেলা না এখন।
এই টাইমটা আমরা বাড়িতে খাই। অবশ্যই অবশ্যই।
তো মন থেকে বলছো তো ঘর রান্না বান্না ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে রান্নাটা। হ্যাঁ বলছি তো।
তো যাক চলো খাওয়া দাওয়া করছি। আমার ফোনটা না খাটের পর রেখে এসেছি, আমি দাদা ফোনে ভিডিও বানাটা বানাচ্ছি, এটা আবার নিতে হবে। চলো ড্রোন বার করো, ড্রোন First Time কিন্তু ড্রোন দিয়ে শুট করবো। ড্রোনের মাধ্যমে কিন্তু তোমাদের একটা ইন্ট্রো দেখাবো, মানে ইন্ট্রো বলবো। So let's go. আচ্ছা ড্রোনটা কিসের? এটা DJI। বাপরে বাপ, তুমি ড্রোন দিয়ে কি করো? কোন বাড়ি কি হয় সেটা কি জানো নাকি তুমি? এই দাদার বাড়ি হলো বনগাঁ, ঠিক আছে? আর দাদা থেকে বর্ডারের পাশে, বর্ডারের পাশ দিয়ে কি ড্রোন ওড়াও তুমি? বুঝি না ঠিক, বর্ডার দিয়ে কি পাস হচ্ছে কি না পাস হচ্ছে সেটা হয়তো দাদা দেখে ড্রোন দিয়ে। তো First Time কিন্তু ড্রোন ওড়াচ্ছে, ওড়াতে কিন্তু পারি না। ঘরে কই?
ড্রোনের সাথে যেন উড়ে না যাস তুই, দেখিস।
সেটাই তো ভাবছি আমি, যদি ড্রোনের সাথে উড়ে যাই, উড়ে নিয়ে যাবো না তো, Mini helicopter.
First time কিন্তু ভাই ড্রোন উড়াচ্ছে এখন, দেখিস ভাই যেন ড্রোনের সঙ্গে তুই উড়ে না যাস, ঠিক আছে? এই দেখো গাইস, ড্রোন কিন্তু চালু হয়ে গেছে আর উড়ে গেল ভাই।
এ বাবা
ক্যাচ।
ভয় করে
সেই ভাই এই কাজ কাজ রে,
কোন আছে?
এই কি হলো? এই পড়ে গেল। কি রে, কি হয়েছে? গাইস
এই সেই বাড়া ক্যামেরা খোলা হয়নি বাড়া রে, মুখ খোলা হয়নি।
দাদা নামাও নামাও নামাও, গুলি হচ্ছে তো।
নামা নামা। নামাও।
কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা SG family member.
A few moments later.
এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যাফেতে কি হচ্ছে। এটা না সুন্দর একটা মেয়ে বসে রয়েছে, মেয়েটাকে দেখছি আমরা। যাই হোক, অ্যাট লাস্ট এখন মানে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি আসি, সবাই মিলে কিন্তু এখন আসলাম একটু বর্তি বিলের দিকে। আর বর্তি বিলে এখন চারি সাইডে দেখো, আগে যখন এসেছিল কিন্তু বার্থডের সময় তখন চারি সাইডে কিন্তু জল আর জল ছিল, এখন দেখছো পুরো চারি সাইডে কিন্তু শুকনো অবস্থা হয়ে গেছে, চারি সাইডে পুরো শুকনো।
জল ছিল প্রচুর।
এখন শুধু নৌকা, আগে যে নৌকাগুলো ওখান দিয়ে চলতো না, সেই নৌকাগুলো কিন্তু এখন কোথায় দিয়ে চলছে বলতো? সেই নৌকাগুলো এই যে সরু একটা খাল আছে, এই খাল অনুযায়ী কিন্তু নৌকাটাগুলো চলছে। তো এখান থেকে কিন্তু পরপর নৌকো সাজানো আছে। বাট কি বলতো, এটা না দেখতে ভালো লাগছে না, এটা যখন তুমি ড্রোন শ্যুট করবে তখনই কিন্তু দেখতে ভালো লাগছে। আমি একটা ড্রোন শ্যুট নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি, যদি পসিবল হয় তো দেখাতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার। তো এখানে কিন্তু এই সারা বছর কিন্তু এইখানটা জল থাকে, কিন্তু সারা বছর কিন্তু এখানটায় জল পাবে না তোমরা। যারা শ্যুট করতে আসে মাঝে মাঝে তারা কিন্তু এখানটায় শ্যুট ফুট করে, খুব কম পরিমাণে করে। এমনি বেশিরভাগ শ্যুট কিন্তু এই যখন বর্ষা হয়, যখন জল থাকে তখনই করে। বলো তখনকার মানে জায়গাটা বেশি সুন্দর লাগছিল না এখনকার?
আগেকারটা, তখনকারটা বেটার লাগছিল।
তখনকার হ্যাঁ, তখন চাইছে জল ছল ফল ছিল।
জল চারিদিকে জল।
সারা বছর যদি জল থাকে না, তো চাষিরা তো চাষ করতে পারবে না।
অবশ্যই অবশ্যই। আর সবসময় তাহলে ভালো লাগতো।
না সবসময় থাকলে ভালো লাগবে। এক এক সময় এক এক রকম মানে দৃশ্য দেখা যাবে আমাদের এই বর্তি বিলে। নৌকা উঠবা নাকি? নৌকা উঠবা? জল থাকলে তোমার চড়াতে পারতাম।
ঠিক আছে, থাক আর ওরকম।
এখানে এসে কেমন লাগছে
খুব সুন্দর জায়গা, এটার নাম আছে, এটার নাম শুনেছি সব জায়গায়।
বর্তি বিল? এই জায়গাটার নাম হলো বর্তি বিল।
বত্রিশ বিল জায়গাটা সব জায়গায়, মানে জায়গাটার নামই ফেমাস।
হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ বিল, বত্রিশ বিল একটা নাম আছে।
মানে জলের সময় তো এখানে আসতেই পারতাম না, এখানে এই সমান জল থাকতো। চারি সাইডে দেখতে পাচ্ছি পুরো শুকনো অবস্থা। চলো চলো ক্যাফে থেকে চাটা খেয়ে আমরা একটু বেরোবো এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
The next day.
Alright guys, basically ব্যাপারটা কি বলতো, আমি যখন ভিডিও বানাই তখন এবার কানের সামনে ব্যাট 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 করে, এমনি তো বেশি ভিডিও বানায় না, তারপরে তো ডিস্টার্ব করে, ভালো লাগে। যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে বলতো, এখন আমি আছি কোথায় বলতো, এই বাড়া দাঁড়া তো, এত ডিস্টার্ব করে না। এই আমি এখন আছি ভাই হেলাবটতলায়, ঠিক আছে, বারাসাত। ঢোকে না কেন বাড়া? হ্যাঁ, এখন একটা বিপদে পড়েছি। বিপদটা কী বলতো, এখন যাবো আমরা মুভি দেখতে। অনলাইনে মানে টিকিট কাটছিলাম আমি বুক মাই শোতে। আমরা যাবো পুষ্পা 2 দেখতে বিকালবেলা, মানে 7:30 শোটা দেখবো। তো অনলাইনে আমি টিকিট কাটতে যাচ্ছি ভাই, অনলাইনে টিকিট কাটতে ট্যাক্স ফ্যাক্স দিয়ে হাবিজাবি দিয়ে প্রায় 300 থেকে 350 টাকা না 400 টাকা যেন এক্সট্রা নিচ্ছে। তাই আমি বললাম কেন বারা অনলাইনে টিকিট কাটবো, ডাইরেক্ট বাড়ি থেকে 7 কিলোমিটার দূরে আমাদের মানে থিয়েটার যেখানে মুভি দেখবো, সেখান থেকে স্টোরে গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসি।
কিছু টাকা তো সেভ হবে, টাকা তো সেভ হবে।
হ্যাঁ, টাকাটা সেভ হয়ে যাবে। এখন আমরা আছি ভাই হেলাবটতলার সামনে, যেহেতু সুমন গাড়ি চালাতে পারে না, মানে গাড়ি চালাতে পারে বা লাইসেন্স নেই, আমার সব কিছু আছে। আর আমার এটা কিন্তু আমার গাড়ি না, এটা হলো জয়ন্তর গাড়ি, ঠিক আছে। আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, একটু প্রবলেম দেখা দিয়েছে, সেই জন্য কিন্তু আমি মানে কি বলতো আমার গাড়িটা বার করিনি, এই গাড়িটা নিয়ে এসেছি।
15 minutes later.
চলো চলো পেমেন্ট করো। টিকিট হলো 5টা। Movie ticket confirm, seat booking done done. চলো আমাদের কিন্তু টিকিট ফিকিট কাটা হয়ে গেল। এবার আমাদের শো হচ্ছে 8টার সময়, ঠিক আছে। এইটা হচ্ছে এই যে রিলায়েন্স ডিজিটাল, এটা একটা মল টাইপের, সবাই জানো সেটা। চলো ভাই, তাহলে কত টাকা সেভ হলো ভাই? কত টাকা সেভ হলো?
500 টাকা প্রায়।
500 টাকা প্রায়, 1250 টাকা। আর এখান থেকে অনলাইনে 1600 টাকা হচ্ছিলো প্রায়, ঠিক আছে। চলো 100 টাকা তেল খরচ করে চলে আসলাম। টিকিট ফিকিট তো কাটা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছিলাম মানে সন্দীপদের বাড়ির দিকে। তো এখন চলে আসলাম পাম্পে তেল ভরার জন্য। বললাম না তোমাদের আগেও যে 400-500 টাকা বেশি দিয়ে লাভ নেই, 100 টাকার তেল ভরলে হয়ে যাবে। আবার লাগে না 100 টাকার তেল, ঠিক আছে। 105 টাকার তেল ভরা হলো। Welcome welcome,
Pushpa Pushpa ঝুঁকেগা नहीं साला।
দূরে দূরে চলে এসছে। Welcome to Aarti cinemas. হ্যাঁ টিকিট তো তোর কাছে,
যা মুভি দেখতে যা টিকিট দেবো,
তার জন্য তো দাঁড়ায়, টিকিট আসবে তারপরে দাঁড়ায়।
চলো চলো।
কিছু বলে না, দেখেছো?
হ্যাঁ
এই কিছু বললি না কেন আমার ভিডিওতে?
চলো চলো, বের করো
খেয়াল করিনি না,
চর থাপড়া মারতে ইচ্ছা করলো না?
বের করো, বের করো, দেখি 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 দেখি
কি করে খেলনা করে একটা মানুষ।
এমন অনেক বাজে জিনিস রয়েছে।
দেখি। চলো আমরা এখন লিফটের সামনে চলে এসেছি। এই লিফটে করে এখন উপরে যাওয়া হবে। আমি বিমল খাই না, কিন্তু আমি থুতু কিন্তু ফেলবো না।
फिर भी मैं बीड़ी पिएगा।
বলতে এরকম পুষ্পা পুষ্পা রাজ
पुष्पा झुकेगा नहीं साला।
झुकेगा शादी करने के बाद, झुकेगा शादी करने के बाद, झुकेगा शादी करने के बाद।
फिर भी मैं दारू, फिर भी मैं दारू पिएगा नहीं झुकेगा।
संदीप तो जरूर झुकेगा।
और नहीं झुकेगा।
যাই হোক, এখন কিন্তু ঘড়ি কাটা বাজে প্রায় 7টা বেজে 20 মিনিট। আর এখন কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি ভাই মুভি দেখতে। মুভিটার নাম কি জানো তো? পুষ্পা ঝুঁকে নেই, ঠিক আছে? মানে অনেকদিন পর কিন্তু আমি মুভি দেখতে যাচ্ছি। আর বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, রিয়ার সাথে না এই নিয়ে আমার সেকেন্ড টাইম মুভি দেখা, ঠিক আছে? এই নিয়ে সেকেন্ড টাইম, তাই তো? কতবার
অনেকবার মুভি, সেটা আগে, অনেক আগে
আমরা দুজন রিলেশনে ছিলাম একে অপরে, তো ব্রেকআপ হয়ে যাওয়ার পরে কিন্তু, আর ব্রেকআপের আগে মানে ব্রেকআপের আগে কিন্তু প্রচুর প্রচুর মুভি দেখেছি, ঠিক আছে?
তখন গেছিলাম, তো তারপর আর যাওয়া হয়নি, এটাই First Time যাচ্ছি।
কোনো ঠিক ঠিকানা নেই। বাট এই ব্রেকআপের পরে এই নিয়ে আমার ওর সাথে সেকেন্ড টাইম দেখা হওয়া, মানে ব্রেকআপের পরে।
এই সেকেন্ড না, একটা এটাই দেখেছি।
এটা আগে একটা দেখেছিলাম, কি জানো
কোন না, আমরা দেখিনি, অন্য কাউকে নিয়ে গেছিলাম, আমি যাইনি ওর সাথে কোনোদিন।
আমার ঠিক মনে নেই। এটা হচ্ছে I think তাহলে First Time আমার ওর সাথে পুষ্পা 2, এটাই ফার্স্ট।
না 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 না, এটাই ফার্স্ট, এটাই ফার্স্ট।
এটাই ওর সাথে মানে 3 বছর 4 বছর এটা First Time.
মানে প্রায় 3-4 বছর। আমরা মনে করে দেখ, আমরা 15 অগস্টে গেছিলাম মুভি দেখতে, কিছু একটা, সেই হট কেটেলে গেলাম।
ওটা তো 2020 সালে,
কুড়ি না,
19-এ সামথিং।
উনিশে লাস্ট গেছিলাম, তো তারপরে 24 আবার।
মানে 19-এর পরে এই যে 24 ওর সাথে আবার মুভি দেখছে, মানে 24-এর শেষের দিকে, প্রায় 25 বলতে পারো।
A few moments later.
দেখো সব পর পর বসে। তোর কি হয়েছে মনা?
আমার কি শীত করছে, চাদর মাদর পরলে ভালো হতো মাথায়, তার একটা কাঁথা থাকতো।
শীত করছে? সোয়েটার তো পরে এসেছিস, চাদর তো অন্যটা, ওটা জড়া, ওটা জড়া। তাহলে গাইস পর পর এখানে কিন্তু একটা সিটও ফাঁকা নেই, ঠিক আছে?
খুব ঠান্ডা লেগেছে কেন জানি না।
সব কিন্তু বুক হয়ে যাবে, ঠিক আছে? সব পুরো পুরো সিনারিটা আমাদের মানে স্ক্রিন। আমি ভাই সত্যি কথা বলতে না, আমি মানে সিটগুলো না বুক করতে পারিনি ভালোভাবে। তো আমরা অনেক লেটে যেহেতু বুক করেছি, আর 7:30 শো না পুরো বুকিং ছিল, এর আগে শো তো পুরো নেই বলতে গেলে চলে। তো এটা 7:30টায় মানে শোটায় আমি মানে একটু সিট ফিট ফাঁকা পেয়েছি, সেই জন্য এটাই বুক করে নিয়েছি। পিছনে পুরো গাইস দেখো পুরো ভর্তি, পুরো পুরো বলতে পারো পুরো থিয়েটার ভর্তি আছে, পুরো হাউসফুল। তো চলো গাইস তোমাদের একটা কথা বলে দিই, ফাইনালি কিন্তু আমি মুভি দেখে বাড়িতে চলে এসেছিলাম। আর ওখানে মুভি দেখতে গিয়ে বেশি ক্লিপ নিই, তার কারণ ভাই কী বলতো, আমি না মানে ভয় পাচ্ছিলাম, কারণ অনেকেরই দেখেছি যারা যারা মুভিটি ক্লিপ দিয়েছে তাদের কিন্তু কপিরাইট ক্লেম দিয়েছে, তো সেই ভয়টা আমি পাচ্ছিলাম, কিন্তু আমি আর ক্লিপগুলো দিইনি। তো এখন জাস্ট বাড়িতে আসলাম, বাড়িতে এসে জাস্ট খাওয়া দাওয়া করে এখন আমি একাই আছি। ঘুমানোর আগে ভাবলাম চলো ভিডিওটা শেষ করে ঘুমাই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন take care, bye, love you.